মহালয়া, এই মহালয়া যে পিতৃতর্পণ, এটা প্রেত তর্পণ। প্রেত বলতে ভূত প্রেত নয়, যারা আমাদের বাড়িতে যারা প্রয়াত হয়েছেন, আমার মা বাবা যারা প্রয়াত হয়েছেন, তাদেরকেই বলা হয় প্রেত। এ কারণে প্রেত তর্পণ, প্রেত তর্পণ প্রাতঃকালে। বছরে এই 15টা দিন, ভাদ্রের কৃষ্ণা প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত এটা প্রেতপক্ষ, এটাকে বলা হয় প্রেতপক্ষ। এই প্রেতপক্ষে আমাদের পূর্বপুরুষরা স্বর্গ থেকে মর্ত্যে আসে, তাদের স্ত্রী পুত্রের কাছে, ছেলে মেয়ের কাছে এক ফোঁটা জল চায়, তিল চায়। যমরাজের কাছে চেয়েছিল। যমরাজ বলে, "তুমি এত বছর সংসার করলে, তোর ছেলে মেয়ে তোকে জল দিতে পারে না?" ছেলে মেয়ের কাছে এইটুকু। তাই আজকে এই মহালয়া দিনে, এই মহৎ দিনে আবাল বৃদ্ধ বনিতা সবাই আমরা পূর্বপুরুষের উদ্দেশ্যে এক ফোঁটা তিল জল দান করতে আইছি। এটাই আমাদের মহৎ।